তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, আজকে মুসলমানদের দুরবস্থা এই জন্য। অথচ আমল তো বেশি করার হুকুম ছিল না যে আমল সাত দিন করো। বলবেন, আপনি এটা পাইলেন কোত্থেকে? চলেন আর একটা হাদিস দিয়া বুঝাই। আল্লাহর রসুল ঘরে নাই, তিনজন আসছে। আইসা ঘরের বাহিরের থেকে বলতেছে, আল্লাহর রসুলকে পান নাই। তো তিনজন আপোষে যুক্তি করতেছে, শুন, আমি সারা রাত্র ইবাদত করব, ঘুমাবো না। আরেকজন বলতেছে, আমি সারা জীবন রোজা রাখবো, একদিনও রোজা ছাড়বো না। আরেকজন বলতেছে, আমি বিয়ে শাদী বিলকুল করব না, জীবনে বিয়ে শাদীর কাছেও যাব না। আল্লাহর রসুল কিন্তু পিছনে আড়াল থেকে শুনতেছেন। তিনজনের সিদ্ধান্ত নেওয়ার পরে আল্লাহর রসুল বাহির হয়ে আসছেন, বলছে, শোনো, একটাও আমার দিন না, একটাও আমার, অথচ সারা রাত্র জীবনভর ইবাদত করবে। বলছে, এটা আমার তরিকা না, আমি ইবাদতও করি, আবার আমার নাকের ডাক আমার ঘরের লোক শোনে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিলেন যে আমি ফুফুর ঘরে ছিলাম, বলে আমি ওই ঘরে ছিলাম, তা আমি শুনতেছিলাম আল্লাহর রসুল ঘুমাইতেছেন, আল্লাহর রসুলের নাকের আওয়াজ আমি শুনতেছিলাম, গতি তাহু, নাকের আওয়াজ। আল্লাহর রসুল বলছে, আমি ঘুমাইও আবার রাত্রে ইবাদতও করি, আর তুমি যে বলছো সারাদিন জীবন রোজা রাখবা, আমি রোজাও রাখি আবার রোজা ছাড়াও থাকি। আর তুমি যে বলছো আমি বিয়ে করব না, আমার একাধিক বিবি। তো সত্য এটাই, আমল বেশি করার হুকুম নাই। যদি থাকতো তাহলে এই হাদিস কোনোদিন বুখারী তিরমিজিতে আসতো না। ওয়ালি জাসাদিকা আলাইকা হাক্কুন, তোর শরীরের হকও আছে। শরীর আল্লাহ দিছে বিদায়, কয় না, অনেকজনের শরীরটা দেখা কয় লোহার মতো পিটানো, ঠিক না? লোহার মতো পিটানো দিকে কি এর লিগা লোহা দিয়া বাইরেইবেন নাকি? হ্যাঁ, এই জন্য ওরে সারাদিন খাটাবেন? বলছে না না, ওয়ালি জাসাদিকা আলাইকা হাক্কুন, ওয়ালি আইনিকা আলাইকা হাক্কুন, ওয়ালি উদুনিকা আলাইকা হাক্কুন। প্রত্যেক অঙ্গের হক আলাদা আলাদা আছে। এটাকে দিছে দিকা খালি খাটায় মারবা না, বরং এমন পর্যন্ত বইলা দিছেন, ঘুমায়ও সজাগ থাইকা যা কামাইবা, ঘুমায়া ঘুমায়া সমান কামাইবা। মনে হয় বুঝাইতে পারি না। সজাগ থাইকা যা কামাইবা, ঘুমায়া ঘুমায়ও সম পরিমাণ কামাইবা। নইলে এশারের নামাজ বাজামাত, ফজরের নামাজ বাজামাত, সারা রাত্র ইবাদতের সওয়াব কেন? আরশ কাইপা ওঠে। এরকম গুনাহ যেন উম্মতের কাছ থেকে না হয়। বরং বড় মূল্যায়ন মাস, মূল্যবান মাস, যত বেশি এই মাসে তওবা ইস্তেগফার করা যায়, তওবা করেন, ইস্তেগফার করেন, আল্লাহর কাছে দোয়া করেন, কান্নাকাটি করেন। হইতে পারে এই মাস যদি উম্মত যেইভাবে কাটানের ওইভাবে যদি কাটাইতে পারে, তাহলে পরের মাসে সূর্য হয়তো নতুন কিছু নিয়ে উঠতে পারে। আর না হলে প্রথমে বলছি না, কাপড়ে ময়লা হইলেই ওয়াশ করতে হয়, ময়লা হইলেই কি করতে হয়? ওয়াশ করতে হয়। আর দাগ না উঠলেই নামি দামি কেমিক্যাল ডালতে হয়। তো আল্লাহ আমাদেরকে ওয়াশ করতেছেন, এমন না হোক যে দাগ উঠতেছে না, তখন এমন কেমিক্যাল ডালুক যে ওই কেমিক্যাল সইতেই না পারি। অনেক সময় দেখা যায় কেমিক্যাল এমন ডালছে, দাগ তো গেছে গেছে, লগে কাপড়ও গেছে, লগে লগে কি ধুইয়া দেখে টান দিলেই ছিঁড়া যায়, টান দিলেই ছিঁড়া যায়। এরম না হোক যে আমাদেরকে ওয়াশ করতে যায় এমন কেমিক্যাল দিল যে উম্মতই শেষ।